নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। আর আজকে ওয়েদারটা একদম নরম হয়ে আছে, মেঘলা মেঘলা করে আছে, ঠান্ডা ঠান্ডা। আর শীত আসছে, এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর তাতে করে রোদ নেই তো। তো আজকে রান্নার ব্যবস্থা ভালোই আছে, পছন্দের খাবার দাবার হবে। তো সঙ্গে থাকুন, রান্নাঘরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি আছে। এখন বললে ঠিক বুঝতে পারবেন না, তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এইখানে তুলতে আসতাম ঝিঙে, কুশি, তারপরে গিয়ে ঢেঁড়স টেঁড়স সব কিছু। বরবটিও কটা তুলেছিলাম। বরবটি গাছটা ভালো ছিল না,
কিছু করার নেই, ওই যে ঢেঁড়স কুচি তোলা আছে ওইগুলো নিতে হবে।
তো এখন এইখানটা পরিষ্কার হয়েছে আজকে।
গাড়ি দিতে গেলে আর ওই গর্ভবতী গাছ একটা গাছ রেখে লাভ নেই।
এখন গাড়ি না দিলেও হবে না, তার কারণ হচ্ছে হাতে কোদালে যদি কোদাল কুপিয়ে কোপানো হয় তা 3-4 হাজার টাকার ব্যাপার। এমনিতেই ঘাস পরিষ্কার করতে গিয়ে ওরকম একটা টাকা চলে গেছে, প্রায় 4,000 টাকা। আর আবার কোপানোর ক্ষেত্রেও সেম তাই হয়ে যাবে, যেটা 300 টাকায় কাজ মিটে যাবে, তাই না? টিলার আগেরবারও তো 300 টাকা নিয়েছিল, আরও ভালো হয়। কি হয়, ডবল চাষ হয়ে যায়, একবার ঘুরিয়ে আসলো ফের ডবল বললে একেবারে মাটিটা ঝুরো ঝুরো হয়ে যায়, যেটা কোদালে করতে ডবল করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার, আর যত সময় যাবে ওদিকে টাকাও বেড়ে যাবে।
হ্যাঁ,
তো ওই টিলার সৌরভের বাবা ও তো ঢোকাতে দেয় না এই ঢালাইয়ের উপর দিয়ে। এখন যার গাড়ি সে বলছে যে ইয়ের চাকা অসুবিধা হবে না, ওই টায়ারের চাকা।
প্লাস্টিক
তা দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন এইখানের এই ঝোপ জঙ্গল কেটে এইগুলো বের হয়েছে, সব জ্বালানি হয়ে গেছে।
নাও ওটা তুমি নিয়ে নাও, তুমি ওটা নিয়ে যাও, আমি ওটা গোটো করে নিয়ে যাবো।
শাড়ি উঠে চলো, ওই ইয়ে নামাতে হবে তো,
হ্যাঁ যাবো তো, চলো চলুন পারবো।
আজকে খাবো ওই চোখে। ওই লাল শাকে জল দিয়েছে আজকে?
হুম,
বাহ, কবে তোলা যাবে আর একটু বড়
লাল শাক কালকেরই তুলে যাবো।
রুশ।
হ্যাঁ, তোমরা ওই আর বছর ওইরকম করে করে খাওনি, ছোট ছোট করে লাস্টে খাওয়ার লোক হয় না, লোকের ডেকে দিতে
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তুলে ফেলো।
চলবে না কি করে, এক তুলতে হবে আর এক বড় হবে।
আজকে আর তুলতে হবে না, কালকে তুলবো।
আজকের কাদায় ওর করলে নেওয়া যায়।
না না, এমনিতে আজকের ব্যবস্থা আছে, আর তুলতে হবে না। এই কঞ্চি যা জলে, দুমদাম জলে। ওইখানে তখন প্যান্ডেল করার আগে কেটে নিলে লম্বা লম্বি বেশ একেবারে এ মাথার থেকে ও মাথা হতো, তাও অসুবিধা তো হয়নি, ভালো দিব্যি হয়ে গেছে।
3 বছর বেগুন গাছ ছিল
বেগুন গাছ হবে না তো ওইখানে, মাটি ঠিকঠাক না হলে।
হ্যাঁ হয়ে গেছে। এখানে বেগুন গাছ মরে যাচ্ছে, যত আর দিচ্ছে আর হচ্ছে না, ওই জন্য বেগুন চারা এই ধারে দিছি তো।
নতুন বাড়ির ওপরে খানিকটা বেগুনের চারা দিয়ে এলি
ওখানে বছর কিছু দেওয়া যাবে না, মাল ফেলবে না চারিদিকে করে পাথর বালি।
কেন? কোথায় কি পাততলায় পড়ে যাবে। মেয়ে কিরম ঘুমাচ্ছে মা, অনেক ঘুমাচ্ছে, তাড়াতাড়ি চলো রান্না করি।
না না, ওখানে বছর কিছু দেওয়া যাবে না।
আমি ভাবছি উঠিনি, ও বাবা ওদিকে সৌরভ নিয়ে খেলছে।
দাদা এখানে তরুল,
আমরা আজকে তরুল পারবো, যেটা ধুন্দুল বলে অনেকে, আমার খুব পছন্দের সবজি।
ওই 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 তরুলটা আগে না, ওই একটা তরুল
হ্যাঁ ওটা তো নিয়ে ওইগুলো গাছগুলো দেখো কেমন।
কেমন লাউ গাছটা কাটে দিয়ে কেমন শুয়ে দিয়েছে। হ্যাঁ,
ওর ওই আগের থেকে ওই লাউ গাছের গায়ে কাপড় জড়াতেই হতো বুঝলে,
কি করে জানবো যে এরা এরা লাউ গাছ কাটে দেবে?
মুখ দিয়ে দিয়ে এ করেছে। এই যে তরুল, এই আবার তেতো হয়, তাকে এগুলো কিরমটা কি জানি।
গালে দিয়ে দেখো, খাইয়ে দেখো।
না না কাটার সময় দেখতে হবে, না দেখলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা তরুল গালেতে দেখো।
এইটা পেকে গেলে শুকিয়ে গেলে এর যে একটা ছোবড়া টাইপের হয়, এইটা আবার গা ডলা চট হয়,
হুম,
গা ডলা জালি। এদিকে ওই চালের উপরে উঠে গিয়ে ওই গাছে ঝুলছে সেই দিকটায়। তা মা উঠছিল, তো আমাদের ভাইপো বলে যে না আমি উঠছি, ঠাম্মা তোমার উঠতে হবে না।
তাহলে আমি বসে পড়লো। করা হয়। এই চালের ওরা আছে কি দেখ,
এইখান থেকে আর আছে? এখানে তো আমি একটা পারলাম, একটাই ছিল কি?
মনে হচ্ছে এই তরুলগুলো তিতু লাগবে।
কেন এই তো দানা, রোবা দানা ছুড়িস নে, এক জায়গায় কর কিন্তু দিবি।
ও রোবা দানা, তাই তিতু লাগবে।
হ্যাঁ, এমনি এমনি হয় না, না এমনি এমনি হবে।
আমার বাড়িতে আজ আবার হইয়ে।
আজবা হয় না, এই এমনি একটা পাকলে দানা এক গোড়া পড়ে থাকে, তখন আর আজবা বলে না সেটা। ওই দেখো চালের উপরে কিরকম হয়েছে গাছ,
চালে নামিয়ে দিতে তো গাছ
চরে জল নেই, ভাটা। কি সুন্দর সবুজ হয়ে গেছিল, আর কতগুলো লাউ হচ্ছিল, পুরো চাল শুকনো হয়ে গেছে।
পড়ে না যেন, আস্তে আস্তে নামিয়ে দাও, নামিয়ে চালে দাও, চালে তো নেওয়া।
আর এই ডান পাশে ওই একটা বড় লাউ দেখা যাচ্ছে, দুখানা বড় লাউ পাড়া হয়েছে। হ্যাঁ নামিয়ে চালের উপর দাও, তাহলে আর কারো গাছে উঠবে না। ওদের ওই গাছের ডালপালা টালা সব এই সাইডে চলে এসছে।
অত চালি তরল নিলি কেন?
এই যে দুখানা লাউ তরুল আমরা বলি, তো এক ঝুড়ি নেমেছে, এটা অনেকটা কাটলে টাটলে তবুও কিন্তু কমে যায় আর কি। জল তরকারি, জল সবজি এটা। তো কচি আছে সবগুলো, এখন কেটে দেখি কীরকম কি ব্যাপার। আর তার আগে মাছ টাছগুলো রেডি করবো। মাছ বলতে মাছ নেই, মাছের মাথা আছে, যেটা বলছিলাম দেখিয়ে বলবো। তো আসুন সেগুলো এখন রেডি করবো। বড় মাছের মাথা, ওই যে আর এইগুলো তেল চর্বি আছে, তো এর থেকে কাপসা টাপসাগুলো একটু বেছে নেবো। আর এত তেল চর্বি খাওয়া যাবে না, সব ফেলে দিতে হবে। আর এই মাথাগুলো আজকে রান্না হবে মাছের মুড়ো।
তরুলগুলো এখন কেটে নেবো। তরুলগুলো গাছতে পেরে আনিস, অনেকটা তরুল। এই যে এই তরুলির দানাগুলো আমি কিনে এনে দিলাম। তরুলির দানা পাড়ায় প্রচুর আছে, তাই বলে কিনে এনে দেই দেখি সে তরুল বা কেরম হয়, তাই দিলাম। কটা দানা এনে তো বেশ হয়ে ভালো। তাই গাছে উঠেছে বলে সমস্যা হয়ে যাচ্ছে। আজকে আর গাছের তো নামিয়ে চালে খেলি দিয়ে দিলাম। আচ্ছা দে চালে খেলি দিয়ে নিবি, গাছের থেকে কেরা নামাবে প্রত্যেকদিন। তাতে অনেক গাছ তো সব কেটে গেল। তরুল এবছরে আজও খায়নি। আর তরুলটা আমার বাড়ি সবাই পছন্দ করে। অনেকে তরুল বলে, অনেকে ধুঁদুল বলে, অনেক রকম বলে, কিন্তু আমরা তরুল বলি।
সেদিন দাদা ওখানে মাছ কাটছিল, আর দাদার পাশে বসে বসে বলছিলাম যে এরকম মাছের মাথা আর লেজা দাদা মাছ বিক্রি করে আর ফিরিয়ে আনতো, তো দিত মাঝে মধ্যে, তো সেটা খাওয়া হতো খুব টেস্টি। এবং অনেকবার ভিডিওতেও করেছি প্রথম দিকে। তো দাদা কি করেছে, মাছের তেলগুলো প্লাস্টিকে ভরেছে আর দুটো মাথা দেখি ওর মধ্যে দিয়েছে, মানে এই গোটা গোটাগুলো এরকম ওর মধ্যে দিয়েছে। তারপরে নিয়ে আসতে এত দূর এসে গেছে, তখন আমি বলছি এটা মাথা দিয়েছে তুমি ওর মধ্যে? বলে হ্যাঁ বৌমা দুটো দিয়েছি, তোমরা পরে খাবে, রেখে দাও ফ্রিজে। বলছি তো সেই যখন রাখছো তো দুটো রাখলে তো হবে না, সবাই মাথা পছন্দ করে, এবার যেদিন মাছের মাথা খাওয়া হবে অন্তত এক টুকরো করে সবাই পাবে। তো সেই জন্য আবার আরেকটা দাদা তো ওই অনুষ্ঠানে মাথা কাটে এইখান থেকে, আর বাড়িতে রেখেছিল এইরকম করে। তো এখন সেইগুলো আমি কেটে নিচ্ছি। দুটো দাদা রেখেছিল আর আমি বলাই আরেকটা রেখে দিয়েছিলাম। অনেক কটাই তো মাছ ছিল, মাছ টাছ এক পিসও রাখিনি। মাছ রান্নার ওখান থেকে রান্না করে যাব, ওই ভাজা মাছ রান্নি রেখে দিয়েছিল, তাই ছিল, সব খেয়েছে, কমতি নেই, সব বেশি। তো একেবারে যদি এই মাথার চাকা করে রাখতো তা আমার আর এই খাটনিটা হতো না, বটি ভালো না তো। এই যে মাছগুলো আলাদা করছি, যা ছোট ছোট করে কাটছি। মেঘলা করছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
মা কাজ করছে, আমি বোনকে নিয়ে হাঁটছি বাইরে। কাঁদছিল এক্ষুনি খুব, ভেতরে ছিলাম, খেলা করছিল।
দাদার কোলে কে গো, কে গো ফুল বাগানে দাদার কোলে? ও মাম্মাতে, তুমি মাকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আমি কাজ করছি, তুমি দেখতে পাচ্ছ? এদিকে উনুন জ্বালিয়ে ভাত বসানো আর তরুল চাপিয়ে দেওয়া। জল বের হয়েছে মা, এক কড়া।
কাঠের জাল দিলি জল মুড়ে যাবে না,
এ বাবু,
আগে
তরুলি ওই জল বেরোয়,
কি করছিস?
এই তো বসে আছি।
জল ফেলে দিলে আর তরু মিষ্টি লাগে।
হ্যাঁ, এখন এগুলো তো লবণ হলুদ
কি বলছো?
বলছি একটু ধরো, আমি বাড়ি যাবো স্নান করে।
মাখাবো। কে গো, কে গো, এটা কে বসে আছে গো? কি দেবো, এ কি দেবো?
আলু কোটপা নাই।
একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে।
রসুন ছাড়া বানায়, সব পারে, সব পারে মামা সোনা তো সব পারে। নামিয়ে রেখেছি, রেখে এখন মাছগুলো ভাজবো। ভাতও ফুটে গেছে। কি হচ্ছে বাবু, এক্ষুনি দেখছিলাম ওর হাত নিয়ে এরম মুখে মুখে এরম নিজে মার খাচ্ছে, মানে বুনুর হাতে মার খাচ্ছে। আর কটা দিন যেতে দাও না, তোমার আর ওরকম করতে লাগবে। তো অত নাড়াচাড়া দিলে একটা মানুষ কতক্ষণ যেভাবে যাচ্ছে সেভাবে যেতে দিচ্ছে না। ঠিক করে একটু আলু দিয়ে আর এই মাছটা রান্না হবে।
যাওয়া যাবে।
মাছও আছে এতে, শুধু মাথা বললেও হবে না, মাছের মাথাই রান্না হচ্ছে। কি হচ্ছে?
আমার গোটা মাথা নেই।
গোটা মাথা আছে, যা পাবে তাই মুখে, যা পাবে তাই মুখে। এ কি, এ কি, পাখির বাচ্চা মতো হা করে আছে।
এই
আমি বসিয়ে দিয়ে তাও একটু সরে যাওয়া যায়, এখানে মাটি তো পড়ে গেলে লাগবে টাগবে। সৌরভ গার্ডে আছে। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে। রান্নাঘরে আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করছি, আমার মেয়েটাও কাজ করছে।
ওই তো কাজ করছে দেখি দাও, কি কাজ করছে? এটা এটা এই কাজ করো করো, কাজ করো, কাজ করো, কাজ করো।
ভালো করে এখন এগুলো একটু ভেজে নেব।
হ্যাঁ, খানা ভালো লাগছে।
না আমি আইছি থানকুড়ি পাতা তুলতে, তরুলি দেব, তরুল শুক্তো, তাই না বোন? কি করবো, বুনটা কানতেছে, তা বুনটার একটু কোলে করে নিয়ে আইছি। আর বুনটা ভালো, আমার সঙ্গে শাক তোলে ভালো। তুমি শাক তুলতে পারো? এই ছাগল, ও বোন ছাগল কই? ছাগল, ও ছাগল, ঠিক আছে ছাগল, আমাকে ছাগল কই? আমাকে ছাগল বাগানে খাচ্ছে।
থানকুনি পাতা ঠাম্মা আমার কাছে দিয়েছে, আমি নিয়ে যাচ্ছি থানকুনি পাতা।
মাথার দিয়ে রান্না।
বোনের জন্য।
বোনের জন্য, তরুলির জন্য।
ও
একটু আদা রসুন বেটে নেব মাছের ঝোলের জন্য। এদিকে মাছ সব ভাজা হচ্ছে, এখন পুরো হয়নি। একটা দুধ বাটার জন্য সে আর ওই মিক্সারে দিলে হয় না, বেশি বেশি হলে তখন দিয়ে দিই। কড়াইয়ে তেল আছে, তেলের মধ্যে একটু ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, আলুগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিলাম, লবণ স্বাদ মতো। মা ওদিকে রাস্তার দিকে আছে, সোনামাকে নিয়ে হাঁটাহাঁটি করছে। একটু এক রাউন্ড ঘুম হয়ে গেছে, এখন আর ঘুমাবে না। আর এর মধ্যে অস্বস্তি হচ্ছে। আমরা যখন টুকটাক কাজ করি তখন প্রোগ্রাম মাঝে মধ্যে নিয়ে রাখি, এবার বাচ্চা ও বাচ্চা মানুষের কোলে কতক্ষণ থাকবে, তাও থাকে। কাঁচা লঙ্কা, থানকুনি পাতাগুলো এখন একটু বেছে নেব। আজকে রান্না হচ্ছে কিন্তু দুঃখের বিষয় টমেটো হলে খুব ভালো হতো, বাড়ন্ত। একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে এবার জল দিয়ে দেবো। এটা হয়ে গেছে। একদম নাম মাত্রা একটুখানি তেল, তার মধ্যে গোটা জিরে আর একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়ে মাছের তেল পটকা যেটা সেটা দিলাম। থানকুনি পাতা, একটু লবণ দিলাম, হলুদ গুঁড়ো, আর এটা একটু মিশিয়ে নাড়াচাড়া করেই তরুণটার মধ্যে দিয়ে দেবো। আগের দিন চাল কুমড়োটা রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিল। তো তরুল রান্না হচ্ছে।
আচ্ছা কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? এই দেখ বোন, আমার কাপড়টা নতুন কাপড় তো ভালো করে দিচ্ছে। তুই কাপড় পরবা কখন? কখন কাপড় পরতে শেখবা? বোনের নিয়ে একটু ঘুরতেছি, এবার যাবো ভাত খাতে। কোন পালায় যাবা? ছাগল চালাতে যাবা না হাঁস চালাতে যাবা? চলো যাই। সারাদিন ভালো করে রোদ হয়নি, এতক্ষণ মেঘলা করেছিল, একবার মনে হচ্ছে বৃষ্টি আসলো, আবার এখন রোদ বেরিয়েছে। খিদে লেগেছে বোনেরা, ভাত খাবো। বোন চলো এখন আমার বোন আমার সঙ্গে ভাত খাবো। কাপড়টা খলমাল করতে, নতুন কাপড় পলিতে, নতুন কাপড় আমার পরতে চায় না, বড্ড বিরক্ত, খড়মড় খড়মড় করতে লাগে।
বাইরে থেকে ঘুরে এসে আবার খেলা। ওই দিক পেছন দিকে ইয়ে করো, বসে থাকে ভালো এখন। আর এরকম হাত থেকে উঠবো উঠবো এরকম একটা ব্যাপার, কিরকম এরকম ঝোঁকে, হাঁটুতে ভর দিয়ে, পায়ের উপর ভর দিয়ে আর হাতে ভর দিয়ে উঠে একটু ঘুরে বসতে শিখে যাবে, মাসখানেকের মধ্যে ওইটা চালু হয়ে যাবে। আর যেটা করতে শেখে বাচ্চারা প্রথম প্রথম সেটা ঘন ঘন করতে থাকে। তুমি কি করছো? ছাড়ো দেখি মা ওইটা।
ওইটা খাবে দেখতে না,
আজকে রান্নাঘরে খাওয়ার জায়গায় তোমরা দুই বোনই বসো।
তাই তো বস।
সব এক একজন এক এক রকম কিছু কিছু খেয়ে নিচ্ছে, ফ্রিজে সব আছে। এখন খাবো না, একেবারে খাবো, পরে খাবো।
আমাকে দুই বোনই দুটো মাথা বড় বড় আর এক থালা ভাত, এক বাটি তরমুজ তরকারি দিলে আমরা দুই বোনই জমিয়ে খাবো।
মাছের মাথা।
মাছের মাথা না থাকে
ও তুমি তো এইখানে তো লাফ করে ফেলবো।
তো লাভ করবো না, বোনুর ভাগেটা তো আমি খাবো।
এই ভাগের ভাগটা নিয়ে নেবে, হাসিটা দেখো না।
বোন বল, আমার দুজনের দুটো মাথা দাও।
ও শোনা মা, হ্যাঁ হিসেবে তো পাওনা হয়।
এ কিরে,
কালকের ফোনে ওই ভিডিও দেখছি, আর এরকম বাচ্চা মেয়ে আছে গুড়গুড় করে হাঁটছে, কথা বলছে। তাই ও বলছে আমার বোনটা কবে এরকম করবে বলো দিন মা, আমাকে একটু ভালো ঘর বাড়িটাই হবে, আর সেই জায়গাতে আমার বোনও হাঁটে হাঁটে ঘুরে বেড়াবে, কবে হবে এইরকম। চিন্তা করো ওর মাথায় কি খেলছে। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে আস্তে।
দেখো দেখো ওইদিকে তেলের বোতল বোতল নেবে। দেখ
একটু গোলমরিচের গুঁড়ো নামিয়ে দেবো।
গান ধরে গান ধরে
গান ধরেছে, আমি এবার তোমার নেবো, ঠাম্মা ঠাম্মার মতো খেয়ে নেবে ওখানে।
ওই দেখ, ওই তরুলির তরকারি। ওরে বাবা,
মাম্মা রান্না কমপ্লিট, মা বসে পড়েছে। ও গোটা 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 চাপো, না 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 তুমি চাপো চাপো,
তা থাকি একটা দাও এরম দিতে চাপিছি, ধরো কিচ্ছু হবে না, ওরম করবা না।
গোটা ভাত কিন্তু মা,
একটা ভাত গোটা খাবে, ও চাপি দিয়েছি,
এই একটু চাপে না দিলে হয়। দেখি কি করছে
কিচ্ছু হবে না,
মা, সবে 6 মাস,
তাতে কি কিচ্ছু
কই কি করছে সেগুলো?
খাই বিলে খাই বিলে
হ্যাঁ কেমন মুখ কই গোটাগুলো তো এই বাইরে এরকম একদম গোটা গোটা দিলি হয়। দেখি দেখি
সব খাই ফেলবে।
আমার হা করো
দেখি এইগুলো গলি দিয়েছি, এনে দেখ, এনে ধর, হ্যাঁ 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 হ্যাঁ
উমা উমা,
হ্যাঁ, ভালো। শুধু ভাত, মাছ তার দিয়েইনি, এখন দেবো না, তুই খাও, শুধু ভাত খা।
পুকুর থেকে জ্যান্ত মাছ ধরবো তারপরে
তার জন্যই না কদিন যাই লাগু
তুমি খাও, আর ভাত দিতে হবে না, আমি জল খাওয়াই ওর গিয়ে।
খাওয়া।
উমা খক খক করছে কেন?
হুম, কোথায় খাওয়া করতে কিছু হবে না,
আমি রীতিমতো চিন্তায় থাকি, ওই আঙুল চেপে রস বের করে দিই, একটা দু কুচি থাকলে তাই ভয় পাই যে মুখে গিয়ে বেঁধে টেঁধে যাবে নাকি। নম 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 নম। চলো মা চলো।
খাই। হ্যাঁ হাসি লাগে আবার। অনেকদিন পর চরকির তরকারি খাচ্ছি, মানে এক বছর পর হেব্বি লেগে। মাথা একটা জম্পেশ মাথা পুড়ে গেল পাতে, মাথা একখান পুড়ে গেল জম্পেশ মাথা। মাছের স্বাদ একরকম আর মাথার স্বাদ আর একরকম, হেব্বি হয়েছে। ঝোল করে সুমিতা হেব্বি স্বাদ হয়ে।
ঝোলটা একটু কি বেশি হয়ে গেছে? তা ফোটার সময় দিলে না
তাও ভালো লেগেছে।
তো, অতটা মাথা এক গামলা তো ঝোল তরকারি না হলে খাবেও বা,
আর ঝোলটাও ভালো লাগে, ঝোলটা হেভি স্বাদ। আমার তো ঝোল ঝোল কম খায়, কিন্তু আজকে ঝোল খাবো,
যেটা হালকা ঝোল তোমার তো।
হালকা ঝোল। ঝোলটা আমার ভালো লাগে। মাছের মুড়ো খুব একটা গুছিয়ে খাচ্ছি না, বুনুক বাড়ি যাওয়া বড় মাছের মুড়ো খাবো গোটা।
তার মানে তুমি নাচ জামার বাড়ি গিয়ে খাবা না কি জামাই বলে?
হ্যাঁ হ্যাঁ, না তোমার বাড়ি গিয়েই খাবো। এবার আমি একা খাচ্ছি, এবার পর পর যা যখন খিদে লাগবে সে তখন খাবেন, আমার খাওয়াটা তো আমি খেয়ে নেই। মাছের মাথা অনেকদিন পর শুধু মাছের মাথার ঝোলটাও হেভি লেগেছে। বুঝে বুঝে খাতে আমার দেরি হবে, মাথা কাঁটা কুঁটি একটু চুষে চুষে খাবো। আর বড় মাছের মাথা এমনি খুব ভালো লাগে। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।